দুনিয়াতে যেহেতু চিরদিন থাকবো না, মৌত কার কখন আসে কারো জানা নাই। হ্যাঁ, বিদায় তোমার নিতেই হবে দুদিন পরে ভাই, যেতে হবে এমন দেশে যে দেশে কেউ নাই, সে দেশেতে একলা তুমি একটা মাটির ঘর। এখন যারা আপন তোমার সবাই সেদিন পর। আসুন নিজেও নামাজ পড়ি, সন্তানদেরকে কোরআন শিক্ষা দিয়া সন্তানদেরকেও নামাজি বানাইয়া যায়, কোরআন পড়নেওয়ালা বানাইয়া যায়। তাহলে ওই কবরে গিয়া যদি আমি সইতে পারি, এই সন্তান এরা যা আমল করবে এটা সদগায়ে জারিয়া হইয়া আপনার আমার কবরের মধ্যে পৌঁছতে থাকবে। এই জন্য মহতারাম হাজিরিন, আমি বলছিলাম যে এক মহিলা ওয়াজ শুনতে গেছে, ওয়াজ শুনতে গিয়া যখন এই সমস্ত ফজিলতের কথা শুনছে যে সন্তান যদি মা বাবার জানাজার নামাজ পড়াইতে পারে, তাহলে ওই সন্তান যে মা বাবার জানাজা পড়াইলো, ওই সন্তান যে দোয়া করবে, আল্লাহ পাক ওই সন্তানের হাত ফিরাইয়া দিবে না। ওই সন্তান জানাজার নামাজ পড়ানোর কারণে পিতা মাতার গুনাহ মাফ করে দিবে এবং সন্তান পিতা মাতারে কবরে রাখবে, ওই কবরে রাখার পরে দোয়া করবে, আল্লাহ পাক রাব্বুল আলামিন সন্তানের দোয়ার বরকতে কবরের আযাব আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এইবার মহিলা চিন্তায় পড়ে গেছে, হাই হাই রে, আমি চারটা সন্তানের বাবা মা, চারটা সন্তানের মা, আমার তিনটা সন্তান স্কুল কলেজে ভার্সিটিতে লেখাপড়া কইরা অনেক বড় বড় তারা চাকরি করে, অনেক সম্মানিত হয়েছে, অনেক টাকা পয়সা তারা পায়, তারা কিন্তু একটা ছেলেও তো কোরআন পড়া জানে না, একটা ছেলেও তো নামাজ পড়ে না। তাহলে আমাদের তো মরতে হবে, মৌত থেকে তো কোনো বাঁচা যাবে না। তাহলে আমাদের মৃত্যুর সময় হুজুরের বয়ান শুনে যা বুঝলাম, এই সন্তানগুলি কোনো কাজে আসবে না। মহিলা এই ওয়াজ শোনার পরে চিন্তা করছে, আজকে বাড়িতে যাবো, স্বামীর হাতে পায়ে ধইরা ছোট ছেলেটারে মক্তবে পাঠাইবার জন্য স্বামীরে রাজি করামো, কিন্তু আমার স্বামী তো তাতে রাজি হবে কিনা জানি না, কারণ আমার স্বামী তো ওই তিনটা ছেলের মতো আমার এই ছেলেটারেও উচ্চ শিক্ষায় শিক্ষিত বানাবে তার নিয়ত, কারণ তার আলাপ আলোচনায় বোঝা যায় যে এই কোরআন শিক্ষা এটা ফকিরি বিদ্যা, হুজুর হওয়া এটা ফকিরি বিদ্যা। কারণ এরা ওই বাড়ি বাড়ি কালেকশন করে, বাজারে বাজারে কালেকশন করে, সভা দিয়ে কালেকশন করে, মাদ্রাসার কালেকশন করে, এটা তার নজরে ফকিরি বিদ্যা মনে হয়। কোরআনের শিক্ষাকে তারা ফকিরি শিক্ষা মনে করে। এই জন্য মাদ্রাসায় দিবে না, স্বামী তো আমার রাজি হবে কিনা জানি না। তা যা হোক বাড়িতে যামো, স্বামীর হাতে পায়ে ধরে বোঝামো। বাড়িতে গেছে, স্বামীরে যায় বলে, স্বামী গো, তোমার হাতে ধরি পায়ে ধরি, তুমি একদিন দুনিয়াতে থাকবা না, আমি একদিন থাকবো না। তোমার আমার মৃত্যুর আগে এই সন্তানগুলি যাদেরকে লেখাপড়া করাইছি, আজকে তো তারা অনেক বড় বড় চাকরি করে, কিন্তু এরা তো মৃত্যুর সময় আমাদের কোনো কাজে আসবে না। কারণ মৃত্যুর সময় পাশে কালেমার তালকিন করতে পারবে না, সূরা ইয়াসিন পড়তে পারবে না, কারণ কোরআন শরীফ পড়ে না, নামাজও পড়ে না, ওরা এই ব্যাপারে কোনো চিন্তাও করবে না। এই জন্য স্বামী গো, ছোট্ট ছেলেটারে মাদ্রাসায় দিব, এই যে নুরানি মক্তবে ভর্তি করাবো। এই ছেলেটা যদি নুরানি মক্তবে পড়ে, হাফেজ হয়, আলেম হয়, এই সন্তান আমাদের জন্য দোয়া করবে, এই সন্তানের উসিলায় আমরা পরকালে নাজাত পাবো। স্বামীকে গিয়া বলার সাথে সাথে স্বামী ডাক দিয়া কয়, এ মহিলা, তুই একদিন ওয়াজ শুনতে গিয়া একবারে হুজুরের কথা শুনে একবারে গইলা গেছর গা, বিজ্জা গেছর গা, একবারে এই ছেলেটারে এখন ফকির বানাবার চাস, তিনটারে বানাইছি, উচ্চ শিক্ষায় শিক্ষিত বানাইছি, এইটারে ফকির বানামো, এইটারে ভিক্ষুক বানামো, এইটা বাজারে বাজারে ঘুরবো, মানুষের কাছে কাছে টাকা পয়সা চাবো মাদ্রাসার জন্য, এই শিক্ষা আমার এই ছেলেকে দিব না, ওই চার তিনজনের মতো এইটারও উচ্চ শিক্ষায় শিক্ষিত বানাবো। স্বামীর কাছে পাত্তা পাইল না। এইবার ছেলেকে গিয়া বলে, বাবা আমার মনটা চায় আমি তোরা নুরানি মক্তবে ভর্তি করাইয়া দিব। ছেলেটা বলে, মা নুরানি মক্তবের পড়া কি সুন্দর, এই যে আমাদের ওই নুরানি মক্তবের ছেলেরা যখন রাস্তা দিয়া যায় কি সুন্দর পড়া পড়ে, কত ভালো লাগে। ও মা আমারও মন চায়, কিন্তু আমি সাহস পাই না কবার, কারণ আব্বা তো ওই ইয়ে দিব না, পড়াবো না, এই জন্য আমি বলি না। আমার মন চায় মা আমি ওই নুরানি মক্তবের ছেলে মেয়েদের মতো আমিও নুরানি মক্তবে ভর্তি হব, আমিও পড়বো, কিন্তু সাহস পাই না বলার। এইবার মহিলা চিন্তা করে, যাক আমার স্বামী রাজি না হইলে কি হবে, ছেলে রাজি আছে, আমার সন্তান রাজি আছে, আমার সন্তানটাকে আমি মক্তবেই ভর্তি করব। মা স্বামীর কথা না শুনিয়া এইবার ছেলেটারে নিয়া মক্তবে ভর্তি করাইল। মক্তবে ভর্তি করানোর পরে এই ছেলেটারে মক্তবে ভর্তি করাইয়া দিলে, ছেলেটা মক্তবে পড়তেছে। একদিন হুজুর ডাক দেয়া বলে, রে বাবা তুই তো স্কুলের ছাত্র। বলে হ্যাঁ। তুই তো অনেক কবিতা জানোস। বলে জানি। বাবা একটা কবিতা ক। এবার ছেলেটা কবিতা পড়ে, আগডুম বাগডুম গুড়াডুম সাজে, হাট্টিমা টিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুইটি শিং। এইরকম কবিতা পড়া শুরু করছে। উস্তাদ ডাক দিয়ে বলে, হুজুর ডাক দিয়ে বলে, রে বাবা এই কবিতা আর বলবি না, যেহেতু তুই মক্তবে ভর্তি হয়েছস, আমি তোরে সুন্দর একটা কবিতা শিখাইয়া দেব, আলিফ বাতাসার কবিতা শিখাইয়া দেই, তুই এই কবিতাটা মুখস্থ করবি, এই কবিতাটা তুই রাস্তা দিয়ে আসতে যাইতে পাঠ করবি। এবার বলে হুজুর ঠিক আছে শিখাইয়া দেন। হুজুর সুন্দর করে শিখাইয়া দিয়েছে, আলিফ বা তা সা হুরুফের দিকে চায়া যা, জিম হা খা আঙ্গুল দিয়া দইরা যা, দাল রাল রাজা পড়তে বড় মজা। কোরআন শরীফ পড়তে মজা লাগে কি লাগে না? এ দুনিয়ার যত সুন্দর শিল্পীর গান হোক, এই একটা গান শুনতে গেলে, একটা গানের মজা পাইতে গেলে শুধু এক শিল্পীর কণ্ঠে দিয়া ওই গান গাইলে তেমন মজা লাগে না, আরো 2 4 5 জন লাগে তার সাহায্যকারী সহযোগিতা করার জন্য, ঠিক কিনা? কেউ ডুল বাদান লাগে, কেউ খই বাদান লাগে, বিভিন্নভাবে। তারপরে না এই গানটারে শ্রুতি মধুর কইরা তারপরে এইটারে সারে, তারপরে এটা শ্রোতাদের মন যোগায়, কথা ঠিক না? কিন্তু কোরআন সূরা ফাতিহা, এখানে যতগুলি হুজুর আছি প্রত্যেকের মুখ দিয়া শুনেন, যেই পড়বে তার কাছ থেকেই মজা লাগবে। যত সুললিত কণ্ঠ দিয়ে পড়ুক ওইটাও মজা লাগবে, ওর চাইতে আরো নর্মাল কণ্ঠ দিয়ে পড়লে সেইটাও মজা লাগবে। কি বলেন ঠিক কিনা? পৃথিবীতে যত মসজিদ আছে, যত ইমাম আছে, যত নামাজ পড়াইতেছে, সব কি এক কণ্ঠের তিলাওয়াত দিয়া নামাজ পড়ায়? কিন্তু বিভিন্ন কণ্ঠের। কিন্তু আপনি যেখানেই যাবেন, গেট পারে যান, ওই হুজুরের পড়ারও মজা লাগে। এইরকম ওই শফি মিয়ার বাজারে যান, আরে ওই হুজুরের পড়াও আর মজা লাগে। আবার ওই বড় মসজিদে যান, এই আব্দুল্লাহ হুজুরের পড়াও মজা লাগে। অমুক জায়গায় যান, যেখানে যাবেন, যেই মামার পাশে যাবেন, এক একজনের কাছে যাবেন, এক এক রকমের কণ্ঠ, কিন্তু মজা কম না, কথা ঠিক কিনা? কোরআনের মজা আল্লাহ তাআলা রাখছেন, এখানে কোনো সাহায্যকারী লাগে না, ডুলতো বলা বাদান লাগে না যে কোরআনের মজা পাওয়ার জন্য, স্বাদ পাওয়ার জন্য, কথা ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে এই মজা রাখছেন, স্বাদ রাখছেন। এইটা যেই পড়বে তার কণ্ঠের থেকেই সুন্দর শোনা যাবে, সেইটাই মানুষ অন্তর থেকে ধারণ করবে, অন্তরে ধারণ করবে। মুহতারাম হাজিরিন, এই জন্য কোরআন, কোরআন, আল্লাহু আকবার। আজকে এই কোরআনের শিক্ষা থেকে আমরা বঞ্চিত। কোরআন তো পড়তেই পারে না, হাদিস তো জানাই নাই, মুসলমান পরিচয় দিতে লজ্জা করে। অবাক দৃশ্য ভাই, ছেলেরে সুন্দর করে কবিতা শিখাই দিছে, আলিফ বা তা সা হুরুফের দিকে চায়া যা, জিম হা খ আঙ্গুল দিয়া দইরা যা, দালে দালে রাজা পড়তে বড় মজা। আরে কি মজা কোরআন তেলাওয়াত! হ্যাঁ, গান বাজনা যতই শুনি সব কিছুর চাইতে কোরআনের মজা বেশি না কম? যারা গানের পাগল তারাও বলেন যে কোরআনের মজা বেশি না গানের মজা বেশি? কোরআনের মজা বেশি। দালে দালে রাজা পড়তে বড় মজা, সিন সিন সুয়াদ দুয়াত পড়লে পাবি সুয়াব, সিন সিন সুয়াদ দুয়াত পড়লে পাবি সুয়াব, তো জ আইন গাইন পড়লে পাবি সাইন, ফা কাপ কাপ পড়লে পাবি মাপ, লাম মিম নুন পড়ার বড় গুণ, ওয়াও হা হামজা ইয়া মাদ্রাসাতে পড় গিয়া।
কোরআন শরীফ পড়লেই মাপ পাওয়া যাবে, কারণ এটা শিক্ষা করা প্রত্যেক মুসলমান নরনারীর জন্য আল্লাহ ফরজ করেছেন। যারা শিখবে তারা আল্লাহর হুকুম মানলো, ফরজ আদায় করলো। আর যারা কোরআন শিখবে না তারা আল্লাহর ফরজকে অবমাননা করলো, ফরজ অমান্য করলো। কথা ঠিক কিনা বলেন? আর যারা আল্লাহর হুকুমের অমান্য করে, যারা আল্লাহর হুকুম অমান্য করে, তারা হলো পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় অহংকারী। কারণ আল্লাহর কথাই তারা শুনে না, মানে না, তাইলে অহংকারী। অহংকারী না? যারা কারো কথা না শুনে তারাই তো অহংকারী কয়, কথা ঠিক না? অহংকারী, অহংকারী কারে কয়? অহংকারী কারে কয়? যে আমি একটা কথা বললাম, অর্ডার দিলাম, আমার কথাটা মানলো না, সে বললো, এ তোমার অর্ডার মানন লাগবো, তোমার চাইতে আমার দাম কম, তোমার চাইতে আমি শিক্ষিত কম, তোমার চাইতে আমি কম বুঝি, কথা ঠিক কিনা? তো যাই হোক, আসলে সময় কম, আমি ওদিকে যাচ্ছি না। মোহতারাম হাজিরিন, তো ওই মহিলা সন্তানটাকে মক্তবে ভর্তি করছে। এবার মক্তব থেকে বাড়িতে আসা যাওয়া করে, এরকম কোরআন ওই কবিতা পাঠ করতে থাকে। এইভাবে চলতে চলতে কিছুদিন গেছে। এখন সে অনেক মাসলা মাসাইল শিখছে, কোন দিকে ফিরা পেশাব করা নিষেধ, কোন দিকে পেশাব করা যাবে, কোন দিকে পেশাব করা যাবে না, এই মাসলা মাসাইলগুলা শিখছে, আরো বিভিন্ন শিক্ষা শিখছে। এইবার এই ছেলেটা রাস্তা দিয়ে বের হইছে, যাইতেছে বাড়িতে, মাদ্রাসা ছুটি দিছে, বাড়ির দিকে যাইতেছে। যাওয়ার সময় দেখে ওর বাপ পশ্চিম দিকে ফিরা পেশাব করতেছে, হাঁটুর উপরে কাপড় তুইলা পশ্চিম দিকে ফিরা পেশাব করতেছে। এখন ছেলেটা মাদ্রাসা থেকে কেবলই পড়ে গেছে যে পশ্চিম দিকে ফিরা পেশাব করা নিষেধ, গর্তের ভিতরে পেশাব করা নিষেধ, প্রবল বাতাসের দিকে পেশাব করা নিষেধ, এইরকম মাসলাগুলি পইরা সে বাড়ির দিকে রওনা হয়েছে। দেহে ওর বাপ পশ্চিম দিকে পেশাব করে। এখন এই ছেলে বাবারে গুনাহ থেকে বাঁচানোর জন্য, গুনাহ থেকে ফিরাবার জন্য সন্তান দূরের থেকেই বাবাকে সতর্ক করার জন্য বলতেছে, আব্বা যান, ও আব্বা, ওই দিকে ফিরা পেশাব করা নিষেধ। বাপে চায়া দেখে যে ওই যে ছেলে মাদ্রাসায় ভর্তি করাইছে ওর মায়ে, এই ছেলে আমারে বলতেছে যে ওই দিকে ফিরা পেশাব করা নিষেধ, আব্বা কইয়া ডাকতেছে। অথচ আমার তিনটা ছেলে এত বড় শিক্ষায় শিক্ষিত হয়েছে, আমি এই রাস্তা দিয়ে এরা কত আসা যাওয়া করছে, স্কুল কলেজে গেছে আইছে, আমি কত পেশাব করছি, আমারে দেখলে অন্যদিকে চোখ ঘুরে গেছে গা, কোনোদিন আমার দিকে ফিরা চাইছে না লজ্জা। আর মাদ্রাসায় পড়ে কি নির্লজ্জ হয়েছে, কত বড় বেয়াদব হয়েছে যে আমি বাপ, আমি পেশাব করতেছি, আমারে কই উঠেন, ওইদিকে ফেরা পেশাব করা নিষেধ। দৌড়ায় বাড়িতে গেছে, যাই কয়, দেখ আগেই বলছিলাম মাদ্রাসাত পড়লে বেয়াদব হয়, মাদ্রাসাত পড়ানো যাবে না, মাদ্রাসায় পড়াবো না, তুই জোর করে এই ছেলেটার মাদ্রাসায় দিয়ে এমন বেয়াদব বানাইলি, এখন আমি পেশাব করতে বইছি, দূরের থেকে আমার ডাইকা উড়াইয়া দেয়, পেশাব করা নিষেধ, উঠেন। বাড়িতে গেছে, মা ছেলেরে বোঝায়, বাবারে তোর বাপ তো তোরে মাদ্রাসায় দিতে চায় না, আমি অনেক কষ্ট করে তোরে মাদ্রাসায় ভর্তি করাইছি। ও বাবা, মরণের কথা চিন্তা কইরা, আখিরাতের কথা চিন্তা কইরা, জাহান্নাম থেকে বাঁচার জন্য, জান্নাত পাওয়ার আশায় সন্তান রে তোরে মাদ্রাসায় দিছি, তোর বাবার সাথে বেয়াদবি করিস না, তোর বাবা তাহলে মাদ্রাসায় পড়তে দিবে না। এইবার ছেলে বলে, মা আমি বেয়াদবি করি নাই, আমি মাদ্রাসা থেকে পড়ে কেবল বাইরেছি, পশ্চিম দিকে ফিরা পেশাব করা নিষেধ, এখন আমি বাইরে দিই আমার আব্বা পশ্চিম দিকে ফিরা পেশাব করে, আমি আমার আব্বারে গুনাহ থেকে বাঁচানোর জন্য সতর্ক করেছি। আমি তো কোনো বেয়াদবি করার উদ্দেশ্য বলি নাই, আমি তো আমার আব্বাকে গুনাহ থেকে বাঁচানোর জন্য চেষ্টা করছি, কথা ঠিক কিনা বলেন? এইবার যাই হোক, লম্বা ঘটনা, ওইদিকে যাব না, শেষ কথাটা বলে দেই। এইবার এই ছেলেটা যখন হাফেজ হইছে, আলেম হইছে, একদিন এলাকার মধ্যে সভা হইতেছে, এইবার বাড়িতে আসছে, মাদ্রাসা ছুটি দিছে, বাড়িতে আইছে। আসার পরে এলাকার সবাই ধরছে, বাবা তুমি নাকি হেফজ শেষ করে এখন আলেমের লাইনে পড়তেছ, কওমি মাদ্রাসায় পড়তে? বলে হ্যাঁ। বলে বাবা রে, আমাদের তো আজকে সভা, তুই যখন আসছিস ভালো হইছে, আমাদের একটু ওয়াজ করে শোনা দিই, তুই কি শিখলি এতদিন? এইবার বাবা শুনছে ছেলে আমার ওয়াজ করবে, ছেলের সামনে গিয়া বইছে, যাইয়া মঞ্চের সামনে বইছে। এইবার ছেলের ওয়াজ করতে দিছে, ছেলে কেবল ওয়াজ শুরু করে কইছে আম্মা বাদ, খুতবা দিয়ে আমরা পড়ি না আম্মা বাদ, যেই মাত্র কইছে আম্মা বাদ, বাবা ওই নিচের থেকে ওইটাই একটা থাপ্পড় লাগাই বলে, বেয়াদব, তোর মায়ে তোরে মাদ্রাসায় দিছে, এখন তোরে ওয়াজ করতে দিছে, এর আগে অনেক বেয়াদবি করছ, আমারে পেশাব থেকে উঠাই দিছ, কোনো কিছু করি নাই, ছোট আসলি, এখন বড় হয়েছে, হাফেজ হইছ, আলেম হইছ, তোরে দিছে ওয়াজ করবার, ওয়াজ বাদ দিয়া কস আম্মা বাদ, তোর মারে বাদ দিয়া দেশ, আর একদিন কবি আব্বা বাদ, তাহলে আমারও বাদ দিবি, তোর মারও বাদ দিবি, তোরে কি এই জন্য তোর মায়ে মাদ্রাসা দিছে? মাদ্রাসা দিছে তোর মায়ে তোরে আদর কইরা যে জান্নাতে যাওয়ার লিগা, হ্যাঁ, মৃত্যুর কষ্ট থেকে বাঁচার লিগা, আর তুই কইতাছ আম্মা বাদ, তোর মারে বাদ দিয়া দিতাছস, আমারও বাদ দিয়া দিবি, তাহলে তুই আলেম হইলি কি লিগা? সভাপতি সব তো চালাক মানুষ, ধরছে এই মেয়ে মাল্লাকে, বলে এটা আমার ছেলে, অনেক বেয়াদবি কইরা কইরা এই পর্যন্ত আইছে, কিন্তু আজকের বেয়াদবি আর আমার সহ্য হইছে না, এতদিন মারি নাই, আজকে দেখেন ওয়াজ করবে, ওয়াজ করুক, ওয়াজ বাদ দিয়া কয় আম্মা বাদ, ওর মারে বাদ দিয়ে দিছে, এই জন্য থাপ্পড়টা লাগাই দিছে। আসলে এরকম উল্টা পাল্টা বুঝছে, কথা ঠিক কিনা? হ্যাঁ, এই জন্য আসলে আমার মা বোনের আমার আসলে আলোচনা কি করব, একে তো অসুস্থ, আবার সময় কম, এই জন্য মহিলাদের আলোচনা করার জন্য যে আয়াত পড়েছিলাম পর্দার বিষয়ে আলোচনা করব, কিন্তু সেই বিষয়ে যাওয়ার সুযোগ নাই। তারপরেও ছোট্ট করে আমার মা বোনদেরকে বলে যাই, মা গো, আল্লাহর নবী যখন মেরাজে গিয়েছিলেন, মেরাজে যাওয়ার পরে আল্লাহর নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নাম দেখাইছে, জান্নাত দেখাইছে। জান্নাতের মধ্যে গিয়া নবী দেখতে পাইছেন পুরুষের সংখ্যা বেশি, জান্নাতের মধ্যে কাদের সংখ্যা বেশি? বলেন বলেন। পুরুষদের সংখ্যা জান্নাতে বেশি আর জাহান্নামের মধ্যে নারীদের সংখ্যা বেশি। আল্লাহর নবী যখন জাহান্নাম জান্নাত দেখে মেরাজ করে আইছেন, আসার পরে নবীজি যখন একদিন এই মেরাজ সম্পর্কে, জাহান্নাম জান্নাত সম্পর্কে আলোচনা রাখতেছিলেন, আর আলোচনার মাধ্যমে যখন এই কথা নবীজি পেশ করেছেন, জাহান্নামের মধ্যে দেখেছি নারীদের সংখ্যা বেশি, জান্নাত দেখতে গিয়া দেখেছি পুরুষদের সংখ্যা বেশি। এবার এই কথা শোনার পরে ওই জমানার মহিলারা নবীজির কণ্ঠের ওয়াজ শোনার পরে মহিলারা পাগল পাড়া হয়ে নবীর কাছে প্রস্তাব পাঠিয়ে দিয়েছে, যাও নবীর কাছে গিয়া শোনো, কোন আমল করলে আমরা নারীরা ওই পুরুষদের মতো বেশি জাহান্নাম থেকে বাঁচিয়া জান্নাতে থাকতে পারবো। এইবার নবীজির কাছে যখন মহিলাদের পক্ষ থেকে প্রস্তাব গেছে, নবীজি জানিয়ে দিয়েছে, ও মহিলারা, তোমরা যদি বেশি বেশি আল্লাহর রাস্তায় দান করতে পারো, তাহলে তোমাদেরকেও আল্লাহ ওই জাহান্নাম থেকে বাঁচাইয়া জান্নাতে দিবে। এই কথা শোনা মাত্র ওই জামানার মহিলারা আল্লাহর নবী বললেন, ও বিলাল, তুমি চাদর বিছাও। হযরত বিলাল চাদর বিছাইল, আর মহিলারা ওই চাদরের উপর তাদের নিজ নিজ দানগুলি রাখতে শুরু করলো। যার কাছে যা ছিল, গলার হার ছিল, বলে এই হার পইরা জাহান্নামে যাওয়ার চাইতে এই হার দান করে দিয়ে আমি জান্নাতে যাব। এই জন্য মহিলারা হার দান করে দিল, নাকের কানের যত গয়না ছিল খুলে খুলে দান করলো, কেউ টাকা পয়সা দিল, যে যা পারতেছে বাস ওই রুমালের মধ্যে রাখতেছে। অনেক দান হয়ে গেল। আর ওই জামানার মহিলারা জাহান্নাম থেকে বাঁচার জন্য এমন পাগল পাড়া হয়ে দান করতে শুরু করে দিয়েছিল।